أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه محمد صلى الله عليه وسلم. يا الله তৌফিক দান করুন। বুজুর্গদের সর্দার আবু সুফিয়ান হুজুর আপনাকে ডাকতেছি, আপনি যেখানেই থাকেন ইনশাআল্লাহ অতি দ্রুত এসে হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহ, বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, কে আসছেন?
আমি সুফিয়ান সাহেব আসছি।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এই মুহূর্তে একটা নাম ঠিকানা দিব, ওনার হাজিরাটা ভালোভাবে দেখবেন, আহ, ওনার কোনো জিনগত সমস্যা আছে কিনা ভালোভাবে দেখবেন। রোগীর নাম সানিকা আক্তার। রোগীর নাম সানিকা আক্তার, বাবা হায়দার খান, মা কুকি বেগম। ঠিকানা মুন্সিগঞ্জ, জেলা মুন্সিগঞ্জ, থানা গজারিয়া, গ্রাম চর চাষি, বালুর চর। সানিকা আক্তার, দেখেন তো তার কোনো ঝামেলা আছে কিনা, ক্ষয়ক্ষতি কিংবা চালানির সমস্যা, আলগা সমস্যা।
হুজুর,
জি
তার উপর বদজিনের নজর আছে, বুঝতে পারছেন?
জি,
খারাপ জিনের নজর আছে। চারজন পুরুষেরা।
চারজন, সবাই পুরুষ।
হ্যাঁ, সবাই পুরুষ।
ওরা পছন্দ করে নাকি না এমনি
হ্যাঁ, পছন্দ করে, পছন্দ করে আসছে।
পছন্দ করে আসছে?
জি।
কি সমস্যা করে তার?
মেয়েটাকে হুজুর লেখাপড়া থেকে দূরে রাখে, বুঝতে পারছেন?
পড়ালেখা করতে দেয় না?
না, পড়ালেখা করতে দেয় না, পড়ালেখা করতে দেয় না, খাওয়া দাওয়া ঠিক মতো খাইতে দেয় না। মেয়েটা সবসময় চুপচাপ থাকে, মেয়েটাকে কারোর সাথে কথাবার্তা বলতে দেয় না, বুঝতে পারছেন?
জি,
মেয়েটার শরীরে আর আসে পরিপূর্ণভাবে ভর হয় না, কিন্তু যদি
ওরা শরীর শরীরে হাজির হয়। এরা শরীরে এসে কি কোনো কষ্ট দেয় কিনা?
কষ্ট না, শরীরে আসে চুপচাপ বসে থাকে, কোনো কথাবার্তা বলে না।
শরীরে এসে বসে থাকে।
অনেক সময় মেজাজ গরম থাকে,
আহ
কারো কোন কথাবার্তা শুনে না।
জি,
এই সমস্যাগুলো হয়।
চারজনই আসার কারণ পছন্দ করে আসছে।
জি স্যার। হ্যাঁ, পছন্দ করে আসছে মেয়েটাকে। মেয়েটা পড়ালেখায় ভালো, বুঝতে পারছেন?
জি,
পড়ালেখা করতে দিবে না, তার জন্য তারা আসছে। বলছি না।
এরা চারজনই না আরো কেউ আছে? এদের গ্রুপ আছে কোনো? সংখ্যায় কতজন মোট? আত্মীয় স্বজন সব মিলে
আত্মীয় স্বজন সহ আঠারো জন।
মোট আঠারো জন।
আর জি, আর এমনি মেয়েটার সাথে সবসময় থাকতেছে চারজন।
জি জি, আচ্ছা ঠিক আছে। তো এই মুহূর্তে একটা নাম ঠিকানা দিব। ভাই, তার ঠিকানা নরসিংদী। সে একজন মমিন জিন নিবে, তো তার যাচাই বাছাই করে তার সাথে মমিন জিন থাকবে কিনা দেখিয়া তার একজন ভালো মমিন জিন দিবে। ভাইটার নাম আকরাম হোসেন, বাবা মরহুম শহীদুল্লাহ, মা গোলাপ বানু, ঠিকানা নরসিংদী বেলাবো থানা, গ্রাম করদিয়া। দেখেন তো আকরাম হোসেন
জি হুজুর, মমিন দেওয়া যাবে।
দেওয়া যাবে? হ্যাঁ, একজন দিবেন, তার নামে বাধ্য করে দিবেন।
একজন দিব।
হ্যাঁ, সে যাতে তারে দিয়ে কাজ বাজ করতে পারে, তারে ডাকলে আসে, এভাবে দিবেন।
জি।
যে কোনো ছোট বাচ্চা বসে তার কাশব খুইলে নিতে হবে। ছোট বাচ্চা আট থেকে দশ বছরে বসে তার কাশবটা খুইলে নেবেন আগে। নেওয়ার পরে ওনার নাম ধরে ডাকবেন, যারে যে মুমিন জিন আপনারে দেওয়া হইতেছে তার নাম ধরে ডাকবেন। তিনবার তাওবা করতে হবে, তিনবার দরুদ পড়তে হবে, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার। এরপরে আল্লাহর কাছে সাহায্য চেয়ে যে কোনো ইসমে আজম সাতবার পড়বেন, অথবা সূরা জিনের পাঁচ আয়াত তিনবার পড়বেন। ওইরা ওনার নাম ধইরা ডাক দিবেন, ইনশাআল্লাহ চোখের সামনে হাজির হবে, অথবা আয়নাতে হাজির হবে, অথবা চোখ আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত ব্যক্তি তুলা রাশি যারা আছে তাদের শরীরে আসবে, আয়নাতে আসবে, চোখের সামনে আসবে। অথবা যে সমস্ত রোগী আছে যারা কি যাদের শরীরে অনবরত জিন আসা যাওয়া করে তাদের শরীরে আসতে পারবে। জি হুজুর দিছেন, নাম কি ওনার?
জি হুজুর, দেওয়া হয়েছে। জি। ইকবাল হাসান ওনার নাম।
ইকবাল, ইকবাল হাসান।
জি।
আচ্ছা ঠিক আছে। তো ইকবাল হাসান ভাইরে কিভাবে ডাকবেন আমি নিয়ম কিন্তু ইতিপূর্বে বলে দিচ্ছি। আচ্ছা হুজুর ঠিক আছে। তো এবং হচ্ছে আরেকটা কাজ করেন, আরেকটা নাম ঠিকানা দিই, এটা একটু কইরা দেন কাজটা।
এটা দেখবেন, এই ছেলেটার সমস্যা হচ্ছে চালান জিন, পাশাপাশি আশিক জিনের সমস্যা। ওনার নাম নাসির, বাবা মোস্তফা, ঠিকানা সিলেট কানাইঘাট চাপনগর। আশিক জিন ও চালান জিনের সমস্যা। ওরে ঘুমাইতে দে না, খাইতে দে না, বসতে দে না, শুইতে দে না, সবসময় জ্বালায়।
হুজুর কি ধরকের রোগী?
জি, চিকিৎসা দিন। আশিক জিনগুলা এগুলার চোদ্দ গোষ্ঠী ধরবেন, একটাও তাহে না। জি, কোনো জাদু, বান, কুফরি, তাবিজ সমস্যা থাকলে খাইতে দেন।
হুজুর
জি
এগুলো এখন যারা সমস্যা করতেছে, ঠিক আছে, এখানে চালান নাই হুজুর, এরা এখানে তেতাল্লিশ জন পড়েছিল হুজুর।
জি, তেতাল্লিশ জন পড়ি এরা সবগুলাই ইয়া করে, এই ছেলেটার সাথে খারাপ কাজ করে,
জি, সবগুলো পরে। জি হুজুর,
সব ধরছেন।
হ্যাঁ ধরা হয়েছে, এগুলো দানবের কাছে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে।
এদের আত্মীয় স্বজন নাই?
জি হুজুর আছে।
আত্মীয় স্বজন রাখা যাবে না, আত্মীয় স্বজন ধরে কাজ করলে কাজ ভাইবে চিন্তা করবেন, যাতে একটা রোগী চিকিৎসা করলে দ্বিতীয়বার না করা লাগে। ওই কি ঝামেলা আছে সবকিছু দেখে দিবেন।
জি হুজুর, আত্মীয় স্বজন সব তিয়াত্তর জন ধরা হয়েছে।
না, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আর তো নাই কেউ রক্তের ভিতরে কিংবা নাই?
জি না হুজুর, জি না।
আচ্ছা ঠিক আছে, তো ধীরে ধীরে চলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।